মালদ্বীপে আসার পর থেকে এখানে মানিয়ে নিতে আমার একেবারেই বেগ পেতে হয়নি। প্রতিদিন সকালে ঘুম ভাঙার পর প্রকৃতির বিশালতার মাঝে মিলিয়ে যেতে আমার ভালোই লাগে। সমুদ্র দেখতে দেখতে চায়ের কাপে চুমুক, এ যেন এক স্বর্গীয় অনুভূতি। কিন্তু দেশের জন্য যে মন পড়ে না তা কিন্তু নয়। আজকে চায়ের কাপে চুমুক দিতে দিতেই মনে পড়ে গেল আম্মুর হাতের ঝাল ঝাল ছোট মাছের চচ্চড়ির কথা আর আমার বড় মামির হাতের মিষ্টি করলা ভাজা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। You are watching Eva's Life Lens and welcome to my today's island life vlog. Bangladeshi মজা মজা খাবারের কথা চিন্তা করতে করতে নস্টালজিক হয়ে গেলাম। তখনই চিন্তা করলাম আজকের দুপুরের মেনুটা যদি ছোট মাছের চচ্চড়ি দিয়ে করি তাহলে কিন্তু মন্দ হয় না। যেই ভাবা সেই কাজ, বাসায় এসেই প্রিপারেশন নিয়ে ফেললাম। আর আমি যেহেতু সিলেটি বউ, শ্বশুরবাড়ি থেকে সাতকরা খাওয়াটা কিন্তু খুব শিখে নিয়েছি। গরুর মাংস হোক, কচুরমুখী হোক, আর হোক ছোট মাছের চচ্চড়ি, যেটার সাথে সাতকরা অ্যাড করা হবে তার স্বাদ কিন্তু একেবারে দারুণ লাগে। তাই তো আমি বাংলাদেশ থেকে কিছু আনি আর না আনি, দুটো সাতকরা ব্যাগে ঢুকাতে কিন্তু ভুলি না। সিলেটের মানুষজন তো সাতকরা খেতে সবসময় পছন্দ করে, কিন্তু আমার মতো নন সিলেটি কে কে আছেন যারা সাতকরা পছন্দ করেন খেতে, জানাবেন কিন্তু। আর যদি টেস্ট না করে থাকেন এখনো, তাহলে এটা ট্রাই করতে কিন্তু ভুলবেন না। আজকের দিনটা একটু মেঘলা মেঘলা। এমন মেঘলা দিনে কাজ করতে করতে আমি আবার কিন্তু একটু গুনগুন করে গান ধরতে পছন্দ করি। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তোমার, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তোমার, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। কাজের ফাঁকে এরকম গুনগুন করে গান গেতে মনে হয় আমাদের সবারই ভালো লাগে। আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটা কমপ্লিট। আমার কাছে তো এসব দেশীয় খাবার খুব ভালো লাগে, এর থেকে বেশি তৃপ্তি আমি আর কোনো কিছুতেই পাই না। গরম ধোয়া ওঠা ভাতের সাথে ছোট মাছের চচ্চড়ি, ও করলা ভাজাও ছিল, তবে করলা ভাজার গল্পটা তোলা থাক, অন্যদিন করব। আলহামদুলিল্লাহ, আজকে দুপুরে জমিয়ে খাওয়া হবে। আপনাদের সাথে গল্প করতে আমার কিন্তু আজ বেশ ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন, আর আমাকে আপনাদের দোয়ায় রাখবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আমার আইল্যান্ড লাইফ নিয়ে। আজকে তাহলে আসি, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।